ইনি হলেন মা যোগাদ্যা। তো মা পুজো বলে মা নতুন রূপে সেজে উঠেছে। তো এখন আমরা এসেছি মাছেদের বিস্কুট খাওয়াতে। কত মাছ তোমাদের দেখাই, দাঁড়াও, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না, সামনাসামনি বেশি ভালো বোঝা যাচ্ছে। আঠেরো কেজি কুড়ি কেজি ওজনের মাছ আছে। এই পুকুরের পাড় দিয়ে যে মাছ আলা যায়, একটা করে জ্যান্ত মাছ এই পুকুরে ছেড়ে দেয় মায়ের জন্য। তো এই মাছ কোনো দিনই তোলা হয় না। তো আমরা এখন এসেছি একটা ফটোর দোকানে, ও একটা হনুমানের ছবি নিল। আর এই যে এটাকে বলে ধামাচির পাড়, প্রচুর বড় একটা পুকুর, পুকুর বলা যায় না ঠিক, নদী টাইপের। আমরা দাঁড়াতে পারলাম না মেঘ ডাকার কারণে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার আগে কিনে নিয়েছি একটু জিলিপি। তো বাড়ির অনেকটা কাছেই চলে এসেছি, তখন ইচ্ছা হলো একটু ডিমের ডেভিল আর চিকেন সাটে খাবো। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, টাটা।